তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আশা করছি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে যে আমাকে যদি মেসেঞ্জারে কেউ ব্লক দেয়, সেই ব্লকটি ছাড়িয়ে কিভাবে আমি তাকে আবারও মেসেজ দিব, এই নিয়ে ভিডিও বানানোর জন্য। আপনাদের এই রিকোয়েস্টের জন্য আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুক অথবা মেসেঞ্জার আপনাকে যদি কেউ ব্লক দেয়, সেই ব্লকটি ছাড়িয়ে আপনি তার সাথে পুনরায় কন্ট্যাক্ট করবেন, পুনরায় এস এম এস করবেন খুব সহজে। তো বন্ধুরা, আমরা যখন কাউকে মেসেঞ্জারে ব্লক দিয়ে থাকি তখন কিন্তু সে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে না বা আমরা তার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারি না। তো আজকের এই ভিডিওটিতে আপনাদের যদি কেউ ব্লক দিয়ে থাকে, সেই ব্লকটি কিভাবে আনব্লক করে তার সাথে কিভাবে কথা বলবেন এবং তার সাথে পুনরায় তাকে এস এম এস করবেন সেই জিনিসটি দেখাবো। সে যতবারই আপনাকে ব্লক দিবে ততবারই কিন্তু আপনি ছাড়িয়ে তার সাথে কথা বলতে পারবেন এবং তাকে অবাক করে দিতে পারবেন। তো বন্ধুরা, জানতে হলে দেখতে থাকুন এই ভিডিওটি সম্পূর্ণ। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটি যদি আপনাদের ন্যূনতম কাজে লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে আমার এই আইডি থেকে মনে করেন যে ব্লক মারা হয়েছে। তো আমি একটু আগে তাকে বলেছি আমাকে ব্লক দেওয়ার জন্য, ভিডিওটি বানানোর জন্য আমি তাকে বলেছি ব্লক দেওয়ার জন্য, তো সে আমাকে ব্লক দিয়েছে। তো বন্ধুগণ, এখন আমি এই ব্লকটি কিভাবে আনব্লক করে তাকে মেসেজ দিব, সে পুনরায় কিন্তু মেসেজটি দেখতে পারবে, মেসেজটি শো করতে পারবে। সে কিন্তু এখন লাইনে নেই, অর্থাৎ সে যেহেতু আমাকে ব্লক মেরেছে সেহেতু লাইনে নেই। তো জাস্ট এখান থেকে আপনারা কি করবেন, এখান থেকে আপনাকে আরেকটি ফেসবুক আইডি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে বা আরেকটি আইডি থাকতে হবে আপনাদের। সে আইডিটি কি করবেন, সে আইডিটি ফেসবুক লাইটে আপনারা কি করবেন, ফেসবুক লাইটে লগ ইন করবেন। তো তো নতুন আইডিটি ফেসবুক লাইটে লগ ইন করার পরে জাস্ট কি করবেন, এখানে সার্চ বারে সার্চ দিবেন যে আপনাকে যে আইডিতে ব্লক দিয়েছে সে আইডিটি জাস্ট এখানে আপনারা সার্চ দিবেন। তো আমাকে ব্লক দিয়েছে M D S T Shiblu Shubho. তো এই আইডি থেকে আমাকে কিন্তু ব্লক দিয়েছে। তো জাস্ট আপনারা যে আইডিটি আপনাদের ব্লক দিয়েছে সেই আইডিটি এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে জাস্ট এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে মেসেজের অপশন। তো জাস্ট এখানে আপনারা একটি মেসেজ দিবেন, হাই লিখে একটি মেসেজ দিবেন, সেন্ড করবেন। মেসেজটি সেন্ড করার পরে এখানে দেখতে পারবেন যে এই যে দেখতে পাচ্ছেন যে সেটিংস নামের যে অপশনটি রয়েছে, যে লোগোটি রয়েছে, এখানে জাস্ট আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট গ্রুপ উইথ শিবলু। তো জাস্ট এখানে আপনারা জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা সার্চ দিবেন যে আপনার যে আইডিটিতে ব্লক দিয়েছে সে আইডিটি জাস্ট সার্চ দিবেন। তো আমার যে আইডিটি ব্লক দিয়েছে সেই আইডিটি আমি এখান থেকে সার্চ দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে চলে আসছে আমার এই যে আইডিটি, এই আইডিটিতে কিন্তু সে ব্লক দিয়েছে। তো জাস্ট এটি আমি টিক মার্ক দিয়ে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন যে নেক্সট, এই নেক্সটে প্রেস করে দিবা। তো বন্ধুরা, নেক্সটে প্রেস করে দেওয়ার পরে জাস্ট এখানে গ্রুপের নাম দিতে বলছে। তো জাস্ট আপনি যে কোনো গ্রুপের নামটি দিয়ে জাস্ট এখানে ক্রিয়েট গ্রুপে এখানে জাস্ট আপনারা প্রেস করে দিবেন। তো বন্ধুরা এখানে প্রেস করে দেওয়ার পরে এখন যদি আপনারা এখান থেকে আপনি যদি মেসেজ দেন তাহলে কিন্তু সে দেখতে পারবে। তো জাস্ট এখান থেকে আপনি মেসেজ দিলেন, মেসেজ দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনি কি করবেন, এই যে আবারও দেখতে পারছেন যে সেটিংস নামের যে একটি লোগো, এই লোগোতে আপনারা প্রেস করবেন। প্রেস করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে কি করবেন, আপনি লিভ গ্রুপ, তো জাস্ট এখান থেকে আপনার নতুন যে আইডিটি আছে সেই আইডিটি এখান থেকে লিভ নিয়ে নেবেন। তো বন্ধুরা লিভ নেওয়ার পরে এখান থেকে আপনারা কেটে দিয়ে আপনারা চলে যাবেন যে আইডিতে আপনার ব্লক দিয়েছে, অর্থাৎ মেসেঞ্জারে, অর্থাৎ আপনাকে যে মেসেঞ্জারে ব্লক দিয়েছে সেই মেসেঞ্জারে কিন্তু চলে যাবেন। এখানে যাওয়ার পরে কিন্তু এখানে আমি ছাড়া আর সে ছাড়া কিন্তু কেউ নেই। এখন যদি আমি এস এম এস দিই তার সাথে কিন্তু আমি তার সাথে এই যে দেখতে পাচ্ছেন তার সাথে কিন্তু আমি তার সাথে কথা বলতে পারবো, সে ছাড়া কিন্তু অন্য কেউ নেই। অর্থাৎ আপনার যে তৃতীয় আইডিটি আর রয়েছে সে আইডিটি কিন্তু এখান থেকে লিভ নিয়ে গেছে, এখন সে আর আমি ছাড়া কেউ নেই। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাকে ব্লক দিয়েছে, সে আইডিটি কিন্তু ব্লক দেওয়াই থাকবে, এটি কিন্তু ছাড়তে পারবেন না। অর্থাৎ নতুন একটি ট্রিক্স খাটিয়ে কিন্তু এখান থেকে তার সাথে কিন্তু এস এম এস করতে পারবেন। সে যতবারই ব্লক দিবে ততবারই কিন্তু আপনি ছাড়িয়ে এটি কাজটি করতে পারবেন। তো বন্ধুরা মূলত এই ছিল আজকের এই ট্রিক্সটি। তো বন্ধুরা আপনাদের আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে জানিয়ে দিন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।